R. G. Kar Issue নিয়ে দীর্ঘদিন ধরে লড়াই আন্দোলন চলছে, জুনিয়র ডাক্তাররা লড়াই আন্দোলন করছে এবং ওরা সম্পূর্ণ অরাজনৈতিক, তারা কিন্তু এখানে কোনো রাজনীতির ঢুকতেই দেয়নি। সুস্পষ্ট কিছু দাবি ছিল জুনিয়র ডাক্তারদের, মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা আলোচনা করবেন। প্রধানত দুটো দাবি, সরাসরি ডাইরেক্ট টেলিকাস্ট হবে, আর সেখানে 30 জন তাদের প্রতিনিধি থাকবেন, 27টা মেডিকেল কলেজের 30 জন প্রতিনিধি সেখানে থাকবে। কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে ডাইরেক্ট টেলিকাস্ট হবে না এবং 15 জনের বেশি অ্যালাউ তিনি করতে চাইছেন না। তা ডাইরেক্ট টেলিকাস্ট করতে আপত্তি কোথায় রাজ্য সরকারের, মুখ্যমন্ত্রীর?
আমি সবার প্রথম অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি এই জুনিয়র চিকিৎসকদের আন্দোলনকে সাধুবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি এবং কুর্নিশ জানাচ্ছি। জুনিয়র ডাক্তারদের এই আন্দোলন সঙ্গত আন্দোলন এবং সংযত আন্দোলন। এখন নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে জুনিয়র চিকিৎসকদের কাছ থেকে ইমেল করা হচ্ছে আসার জন্য। এখন জুনিয়র চিকিৎসকদেরকে বলা হয়েছে ম্যাক্সিমাম 10 জন নিয়ে ডেকে পাঠানো হয়েছিল। জুনিয়র চিকিৎসকরা সেখানে পাল্টা মেল করেছিলেন, পাল্টা শর্ত চাপিয়ে দিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম কয়েকটা শর্ত তো হচ্ছে, প্রথম শর্ত হচ্ছে যে আমরা মেডিকেল কলেজের প্রত্যেকটা মেডিকেল কলেজে একটা দুটো করে প্রতিনিধি থাকবো এবং আমাদের যে আলোচনা, আমাদের যে কথাবার্তা সেটা যেন লাইভ টেলিকাস্ট হয়। এখন এটা নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তির কারণ কি, এটা আমরা নিজেরাও সন্দিহানে আছি। এটা নিয়ে আপত্তি থাকার কোনো কথা নয়। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি যখন উনি প্রশাসনিক বৈঠকগুলো করেন উনি লাইভ টেলিকাস্ট করেন, কাউকে ধমকায়, কাউকে চমকান, যা কিছু করেন সবটাই লাইভ টেলিকাস্ট আমরা দেখতে পাই। তাহলে জুনিয়র চিকিৎসকদেরকে নিয়ে যখন উনি আলোচনা করবেন সেখানে ওনার লাইভ টেলিকাস্ট করতে আপত্তি কোথায়? তাহলে কি আমরা ধরে নেব যে তৃণমূল যে থ্রেট কালচার আর তৃণমূল যে রেপ কালচার বাংলা জুড়ে প্রতিষ্ঠিত করেছে, ইস্টাবলিশ করেছে, সেই থ্রেট কালচার আর সেই রেপ কালচার, সেই কালচারটাকে ইস্টাবলিশ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ওই আলোচনার মধ্যে থেকে, আলোচনার মধ্যেও গোপন একটা আলোচনার মধ্যে সেখানে হয়তো ডাক্তারদেরকে কোনো রকম হুমকি ধুমকি ভয় দেখিয়ে চমকে আন্দোলনটাকে প্রত্যাহার করার জন্য চাপ দেওয়া হবে। ডাক্তাররা, জুনিয়র ডাক্তারদেরকে আমি সাধুবাদ জানাবো, আমি ধন্যবাদ জানাবো, আমি কৃতজ্ঞতা জানাবো যে আপনারা সঠিক জায়গাটা বুঝতে পেরেছেন এবং আপনারা সঠিক জায়গাটা বুঝে আপনারা আশঙ্কা প্রকাশ করেছেন। জুনিয়র ডাক্তাররা আশঙ্কিত হওয়ার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায়কে শর্ত দিয়েছেন যে আমরা আমাদের আলোচনাটাকে আমরা লাইভ টেলিকাস্ট করতে চাই, যাতে বাংলার মানুষ, দেশের মানুষ দেখতে পাবেন যে আমরা কি আলোচনা করছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে কি বলছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে কি বলছি, এটা বাংলার মানুষ দেখতে পাক, দেখুক। সেইখানেতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আপত্তি আছে। সরকার যদি কোনোরকমভাবে সহনশীল হতো, সরকার যদি কোনোরকমভাবে সুস্থ আলোচনা চাইতো, তাহলে সরকার নমনীয় মনোভাব নিয়ে ডাক্তারদের কাছে যেত এবং ডাক্তারদেরকে সম্পদ মনে করে কাছে ডেকে নিয়ে যে কোনো দাবিকে মেনে নেওয়ার চেষ্টা করতো। ডাক্তাররা কোনো রকম অনৈতিক দাবি দ্বারাই জানায়নি, ডাক্তাররা খুব সঙ্গত দাবি, খুব স্পষ্ট দাবি নিয়ে ওনারা সরকারকে মেসেজ করেছে, সরকার সে মেসেজের উত্তর দিচ্ছে না, রিপ্লাই দিচ্ছে না, সরকার নমনীয় হচ্ছে না। এই সরকারের যে অনমনীয় মনোভাব, স্বাস্থ্য দপ্তর বা মুখ্যমন্ত্রী দপ্তরের যে অনমনীয় মনোভাব, এই অনমনীয় মনোভাবের মধ্যে দিয়ে সরকার প্রকাশ করছে যে সরকার আদতে কোনো রকমভাবে সুষ্ঠু সমাধান চাই না, সুষ্ঠু সমাধান এইটা উঠে আসুক বা মানুষ চিকিৎসা পরিষেবা পাক এটা চাই না। এই যে বাংলার মানুষ চিকিৎসা পরিষেবা পাচ্ছেন না, এর দায় স্বাস্থ্য দপ্তরের, এর দায় স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর দায় কোনোভাবেই চিকিৎসকদের নয়।
একটা প্রশ্ন উঠে আসছে, এই যে ডাইরেক্ট টেলিকাস্ট নিয়ে যে কথাটা হয়েছে, ডাক্তাররা বারবার বলছে ডাইরেক্ট টেলিকাস্ট করতে হবে, তাহলে কি মুখ্যমন্ত্রীর বিশ্বাসযোগ্যতা একদম তলানিতে এসে ঠেকলো?
এটা আপনি প্রশ্ন করছেন, আমি হলফ করে আমি আইনজীবী শেখ বাবুলাল বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিন্দুমাত্র বিশ্বাসযোগ্যতা, বিন্দুমাত্র গ্রহণযোগ্যতা বাংলার মানুষের মনের মধ্যে এখন আর নেই। ওনার যে গ্রহণযোগ্যতা সেটা তলানিতে একদমই নেমেছে। সেই বিশ্বাসযোগ্যতা সেই তলানিতে নেমে যাওয়ার জন্যই এখন সিনিয়র চিকিৎসকরা ওনাকে বিশ্বাস করতে পারছেন না, ওনাকে ভরসা করতে পারছেন না। সেই জন্যই চিকিৎসকরা পাল্টা শর্ত দিয়েছেন যে আমাদের যে আলোচনা, আমাদের যে বোঝাপড়া, সেই আলোচনাটা আমরা লাইভ টেলিকাস্ট করতে চাই। আপনি একটা কথা আপনারা দেখছেন, আমরা দেখছি, আমি গত কয়েকদিন আগে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে কিছু ছাত্র সমাজ রাস্তা দিয়ে মিছিল করছিলেন। সেই রাস্তার মিছিল যখন যাচ্ছে, ছাত্ররা স্লোগান দিচ্ছে মমতার গালে গালে জুতো মারো তালে তালে। আবার কেউ কেউ বলছেন মমতা ব্যানার্জি ধর্ষকদের এনার্জি। এই কথাগুলো কি মনে হয় যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে যদি মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা, মানুষের আস্থা থাকতো তাহলে মানুষ এই ধরনের স্লোগান দিতেন? দিতেন না। মানুষ এই ধরনের স্লোগান দিচ্ছেন মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বাস, ভরসা, আস্থা, বিশ্বাসযোগ্যতা, গ্রহণযোগ্যতা একদম তলানিতে ঠেকেছে, একদম মাটিতে গিয়ে ঠেকেছে। সেই তলানি থেকে কোনোভাবে আর উঠবে না বিশ্বাসযোগ্যতা। মমতা বন্দ্যোপাধ্যায়কে পদ থেকে পদত্যাগ করতেই হবে। এই পদত্যাগ না করা পর্যন্ত এই লড়াই থামবে না কোনোভাবে, লড়াই চলবে।
একটা কথা যেটা বারবার এর আগেও হয়েছে, মুখ্যমন্ত্রী সেই ফোঁস করার কথার পরবর্তীকালে বিভিন্ন রাজনৈতিক ছোট তৃণমূলের ছোট বড় নেতারা বিভিন্নভাবে হুমকি সুরে কথা বলেছেন। সর্বশেষ আমরা দেখলাম বিধায়ক হুমায়ুন কবির এরকম কথা উঠে এসছে তার মুখ থেকে, যদি ডাক্তাররা রুগীরা যদি মারা যায় ডাক্তাররা সুরক্ষিত কেন থাকবে? এবং বাদুড়ের এক পঞ্চায়েত সমিতির সদস্য তিনি ডাক্তারদের আবার এক কাঠি উপরে গিয়ে তিনি বললেন ডাক্তাররা দেশদ্রোহী, জুনিয়র ডাক্তাররা। কেন এই, তাহলে কি ডাক্তারদের আন্দোলনটাকে খাটো করে দেওয়ার বা মানুষের কাছে ছোট করে দেওয়ার পরিকল্পনা?
আগে জানতাম পঞ্চায়েত সদস্যরা ইনকাম সার্টিফিকেট দেন, রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেন, এইগুলো দেন। তৃণমূলের এই আমলে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে দেখতে পাচ্ছি যে পঞ্চায়েত সদস্যরা কে দেশদ্রোহী আর কে দেশপ্রেমিক, এই নাগরিকত্বের সার্টিফিকেটটাও ওনারা দিয়ে দিচ্ছেন। এই বাদুড়িয়ার যে পঞ্চায়েত, তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য, উনি যে বলেছেন দেশদ্রোহী ডাক্তারদেরকে বলেছেন, এই প্রথম জানলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের দৌলতে, তৃণমূল কংগ্রেসের দৌলতে জানতে পারলাম যে তৃণমূলের পঞ্চায়েত সদস্যরা মানুষকে নাগরিকত্ব সার্টিফিকেটও দিচ্ছেন, কারা দেশদ্রোহী আর কারা দেশপ্রেমিক, এই সার্টিফিকেটও দিচ্ছে। আগে দেখতাম যে ইনকাম সার্টিফিকেট দিত পঞ্চায়েত সদস্যরা। এখন এই পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় ফোঁস করতে বলেছেন, তার নেতা নেত্রীরা ফোঁস করছেন। পাল্টা ফোঁস কিন্তু জুনিয়র চিকিৎসকরাও করছেন, আর পাল্টা ফোঁস বাংলার মানুষও করছেন। পাল্টা ফোঁস যে শুরু হয়েছে, গণতন্ত্রের ধোলাই যখন শুরু হবে তখন কেউ পার পাবেন না, না মমতা বন্দ্যোপাধ্যায়, না অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর না হুমায়ুন কবির, না কুণাল ঘোষ, না ফিরহাদ হাকিম, কেউ পার পাবেন না। গণতন্ত্রের মার কেওড়াতলা পার। গণতন্ত্রের ধোলাই যখন শুরু হবে, গণতন্ত্রের লাঠি দিয়ে যখন চাপকানা শুরু হবে, তখন কেউ কোথায় যাবে সেটা ঠিক করে নি, কোথায় যাবেন সেটা আগে থেকে রাস্তা ঠিক করে নি।
শেষ পর্যায়ে একটা প্রশ্ন, যেটা হচ্ছে আমরা দেখলাম আরএসএসের প্রধান মোহন ভাগবত তিনি এই রাজ্যে R. G. Kar কাণ্ড নিয়ে রাজ্য সরকারের পদক্ষেপকে তিনি সমর্থন করেছেন, তারা মানে যে পদক্ষেপ নেবে তাতে তাতে সমর্থন আছে। এবং সেই সঙ্গে আমরা দেখলাম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার বাড়িতে গণেশ পুজোয় আমরা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসাবে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতি লক্ষ্য করলাম। এই নিয়ে রাজনৈতিক কথোপকথন হচ্ছে, নিরপেক্ষতা নিয়ে কি কোনো প্রশ্ন উঠে যাচ্ছে? এবং এই যে আরএসএসের মোহন ভাগবতের যে কথা, কি বলবেন, তো কোনো সেটিংয়ের তত্ত্ব দেখা যাচ্ছে এর মধ্যে?
আরএসএসের প্রধান মোহন ভাগবত যে কথাটা বলেছেন যে পশ্চিমবঙ্গ সরকার এই পরিস্থিতির মধ্যে যা পদক্ষেপ নেবে সেটাকে সমর্থন করি। এর আগে আরএসএস মমতা বন্দ্যোপাধ্যায়কে আরএসএসের দুর্গা বলে চিহ্নিত করেছিলেন। এখন এটা নতুন কিছু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের দুর্গা, মমতা বন্দ্যোপাধ্যায় আরএসএসের প্রকৃত বন্ধু এবং আরএসএসের পেটেই মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম, এটা পরিষ্কার। এখন তাহলে যদি একথাটাই বলেন আরএসএসের প্রধান মোহন ভাগবত, তাহলে এই বিজেপির কোনো রকম আন্দোলন করার, কোনো রকম প্রতিবাদ করার নৈতিক কোনো অধিকার নেই। তার কারণ আরএসএস যেহেতু কথা বলে দিয়েছেন, তাহলে বিজেপির প্রতিবাদ আন্দোলন থেকে সরে যাওয়াটা উচিত। এখন এই কথার পরিপ্রেক্ষিতে বলতে পারি, সেটিংটা ওপরে, সেটিংটা নিচে না, সেটিংটা ওপরে হয়ে আছে বলেই ওপর থেকে সেটিং চলছে, এই সেটিংটা ওপরে হয়ে আছে, সেই সেটিংয়ের ফল এখানে বুঝতে পারছি। আর যেটা বললেন যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস লার্নেড জাস্টিস চন্দ্রচূড়ের বাড়িতে যে পলিটিশিয়ানরা যারা যাচ্ছেন, রাজনৈতিক ব্যক্তিত্বরা যারা যাচ্ছেন, এই পরিপ্রেক্ষিতে বলতে পারি, দেখুন ব্যক্তিগত জীবনে মানুষের প্রত্যেকের সঙ্গে সম্পর্ক থাকাটা স্বাভাবিক। আমরা আশা করব আমাদের যে এখানে ঢ্যামনা সাপটা ছিলেন, যে গোখরো সাপটা ছিলেন আমাদের হাইকোর্টে অভিজিৎ গাঙ্গুলি, চন্দ্রবোরা সাপ, আশা করি ওনার মতো কোনো ঘটনা ঘটাবেন না। উনি বিচারপতি থেকে পদে যখন উনি অবসর নেবেন, সেই অবসর নেওয়ার পর আশা করি কোনো রাজনৈতিক দলে উনি যাবেন না, গেলে যেতে পারেন। তো সেই বিচারপতি হিসেবে যদি কোনো রকম প্রশ্ন যাতে না মানুষ তুলতে পারেন, সেরকম কোনো কাজ করবেন না। অতীতে আমরা রঞ্জন গগৈকে দেখেছেন, চিফ জাস্টিস আগে ছিলেন সুপ্রিম কোর্টের, সেই ধারা আশা করি জাস্টিস চন্দ্রচূড় অব্যাহত রাখবেন না, সেই ধারাকে উনি ভেঙে দেবেন। আমাদের এখানে যেমন ঢ্যামনা সাহেব অভিজিৎ গাঙ্গুলির মতো কিছু করবেন না, ওখানে রঞ্জন গগৈয়ের মতো কিছু করবেন না। উনি নিশ্চয়ই বিচারপতি হিসেবে ওনার নিরপেক্ষতা, ওনার স্বচ্ছতা এবং ওনার গ্রহণযোগ্যতা উনি বজায় রাখবেন।
আমার একদম শেষ প্রশ্ন, একদম এই R. G. Kar এর ঘটনা নিয়ে রাজ্যের সমস্ত অংশের সমস্ত পেশার মানুষ একমাত্র পুলিশ বাদ দিয়ে এই আন্দোলনে সামিল।
সেখানে দাঁড়িয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বললেন উৎসবে ফেরার কথা, অনেক হয়েছে, এক মাস অতিবাহিত হয়ে গেছে, এখন উৎসবে ফিরুন। তাহলে মানুষ যেখানে দাঁড়িয়ে মানুষ আন্দোলনে, অরাজনৈতিকভাবে মানুষ আন্দোলনে নেমেছে, সেখানে মুখ্যমন্ত্রী চাইছে উৎসবে ফেরার কথা, তাহলে কি এই আন্দোলনটাকে ভুলিয়ে দিতে চাইছে?
আন্দোলনের মোড়টাকে শুরু থেকেই তৃণমূল কংগ্রেস ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন ছলে বলে কৌশলে। এখন বাংলা এখন আন্দোলিত, বাংলার মানুষ আন্দোলনে মুখরিত। এই আন্দোলিত বাঙালিকে নিয়ে বাঙালির নজর কোনোভাবেই ঘোরাতে পারবেন না তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখন উনি যেটা উৎসবে ফিরতে বলেছেন, বাংলা চিরকাল উৎসব করেন, বাঙালি উৎসবপ্রেমী, শান্তিকামী, বাঙালির নির্দিষ্ট নিয়ম নীতি, রীতিকালচার, রিচুয়াল, নির্দিষ্ট আইন আদর্শ মেনে উৎসব করবেন, উৎসবে সামিল হবেন, এটা ওনাকে বলতে হবে না, ওনার বলার ওপর কোনো কিছু নির্ভর করছেন না। বাংলার মানুষ সেদিনই উৎসব করবেন, বিভিন্ন রং নিয়ে, বিভিন্ন রঙে মেতে উঠে, বিভিন্ন আবির নিয়ে, বিভিন্ন রঙের আবির নিয়ে উৎসব করবেন, যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের চাপে, মানুষের ক্ষোভে এই বাংলা ছেড়ে উনি পলায়ন করবেন, পালিয়ে যাবেন, গিয়ে অন্য জায়গাতে গা ঢাকা দেবেন, সেই দিনকে বাংলার মানুষ উৎসব করবেন খুব শান্তিপূর্ণভাবে। তো সেই উৎসবের জন্য আমরা অপেক্ষা করছি।